চলন্ত ট্রেনে চাদর মুড়ি দিয়ে আদর, যুগলের কাণ্ডে রেগে আগুন সহযাত্রীরা, ভাইরাল ভিডিও। প্রতিদিন কত কি না ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, আর এবার নেটপাড়ায় ঝড় তুলল আরও এক কাপল ভিডিও, যেখানে ট্রেনের আসনে চাদর চাপা দিয়ে একে অপরকে জড়িয়ে শুয়ে আদর করছিলেন এক যুগল। সহযাত্রীরা তা বুঝতে পেরে তাদের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ তুলে গর্জে ওঠেন। এমনকি তরুণকে মারধরও করা হয়। ভাইরাল সেই ভিডিওটি বর্তমানে সমাজ মাধ্যমে দারুণ হইচই ফেলেছে। যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি Talk to Time. তাছাড়া ঘটনাটি কবে এবং কোথায় ক্যামেরাবন্দি করা হয়েছে তাও স্পষ্ট নয় ভিডিও থেকে। ভাইরাল ওই ভিডিওতে দেখা গিয়েছে, একটি ট্রেনের উপরের বার্থে চাদর চাপা দিয়ে শুয়ে রয়েছেন এক তরুণ যুগল। এমন সময় কয়েকজন সহযাত্রী রেড়ে করে তেড়ে আসেন তাদের দিকে। যুগলের বিরুদ্ধে অশালীন আচরণের অভিযোগ তোলেন তারা। সঙ্গে সঙ্গে উঠে বসেন যুগল। অবাক দৃষ্টিতে যাত্রীদের দিকে তাকিয়ে থাকেন। একজন যাত্রী তরুণের গায়ে হাত তোলেন, তবে পাল্টা তর্ক চালিয়ে যান ওই তরুণ। ভিডিওতে একাধিক যাত্রীকে চিৎকার করতে দেখা যায়, ও মেয়ে কি বউ না প্রেমিকা? আর এহেন প্রশ্নে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। এই ভিডিওটি আঠেরোই মে কাজল মিশ্র নামের একটি অ্যাকাউন্ট থেকে এক্স প্ল্যাটফর্মে আপলোড করার পরই নেট দুনিয়ায় ব্যাপক সাড়া পড়েছে। ইতিমধ্যেই বহু মানুষ ভিডিওটি দেখেছেন এবং মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। ভিডিওটি দেখে নেটাগরিকদের কেউ কেউ ঘটনার নিন্দা করলেও অনেকে আবার যুগলকে সমর্থন করেছেন। যুগলের আচরণকে অশালীন তকমা দিয়েছেন একাংশ। এমনকি যুগলের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়ার দাবিও জানানো হয়েছে। কমেন্ট সেকশনে এক নেটাগরিক লিখেছেন, ট্রেনও তাহলে এখন ঘনিষ্ঠ হওয়ার জায়গা হিসেবে কাজ করছে, নির্লজ্জ এবং অশালীন আচরণ। অন্য এক নেটাগরিক লিখেছেন, ওরা প্রাপ্তবয়স্ক, দম্পতি হিসেবে ওরা কি করবেন সে অধিকার ওদের আছে। কেউ বলছেন এটা সম্পূর্ণ অশালীন এবং জনতার প্রতিক্রিয়া যৌক্তিক। আবার কেউ বা প্রশ্ন তুলছেন, ভিডিও ভাইরাল করতেই কি এমন নাটক? যদিও রেল কর্তৃপক্ষ এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি এ বিষয়ে। তবে ভিডিওটি সমাজের মধ্যে শালীনতা ও ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে নতুন করে বিতর্কে জন্ম দিয়েছে। এ বিষয়ে আপনি কোন তরফে কমেন্ট করে জানাতে ভুলবেন না আমাদের। Bureau report, talk to time.